যদি প্রাকৃতিকভাবে কোনো কিছু অবশ্যম্ভাবী হয়, you can't resist it, you can't stop it, you have to face it. Are you facing the revolution? Are you facing the challenges of revolution? Are you in the position of revolution? These are the few questions you need to answer. Otherwise, আমরা আবার হতাশ হব। Don't make us frustrated this time. কিন্তু আপনারা আমাদেরকে বিশ্বাসঘাতক বলতে পারেন, বিপ্লবের বিশ্বাসঘাতক আমরা বুদ্ধিজীবীরা। আহমেদ সফা একটা বলেছিলেন একটা কথা, এ ব্যাপারে অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান অনেক ভালো বলতে পারবেন, যে বুদ্ধিজীবীদের কথায় যদি দেশ চালাতে হতো বা মুক্তিযুদ্ধ করতে হতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো। ঠিক একইভাবে আমাদের বুদ্ধিজীবীদের কথায় যদি আপনাদেরকে বিপ্লব করতে হইতো তাহলে এই বিপ্লব চব্বিশে কেন আটচল্লিশেও করতো না। এখন বিপ্লব ঘটেছে কিনা এটা যদি আমি প্রশ্ন করি, আমি এখানে কি জন্য আসছি? আমি বিপ্লব দেখতে আসছি। আমি প্র্যাকটিক্যালি বিভিন্ন দেশে বিপ্লব দেখতে দেখতে আমার রুটি রোজগার থেকে সঞ্চিত টাকা পয়সা প্রায় আশি ভাগই শেষ করেছি। আমি ইরানের বিপ্লব দেখতে গিয়েছি, আফগানিস্তানের বিপ্লব দেখতে গিয়েছি, সোভিয়েত ইউনিয়নের আন্ডারগ্রাউন্ড বিপ্লবের অংশী হওয়ার চেষ্টা করেছি, আলজেরিয়ার বিপ্লবীদের সঙ্গে চলাফেরা করেছি। আরব বসন্তের মতো বিপ্লব কোথায় গেল? সেটা কি আমাদের চাইতে বড় বিপ্লব ছিল না ছোট বিপ্লব ছিল? বলশেভিক বিপ্লব কোথায় গেল? ইরানিদের অবস্থাই বা কি? ইরানি বিপ্লব দেখার জন্য আমি সাতবার ইরান গিয়েছি। একটা কথা আবার অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খানের উদ্ধৃতিতে বলতে হয়, তিনি আপনাদের বোঝানোর চেষ্টা করেছেন ইন্টিগ্রেটেড হোল। আমি যে আত্মা খুঁজতেছি সেই আত্মাও integrated whole. If it is not integrated whole, then we will be doomed to the failure. এই ইন্টিগ্রেটেড হোলটা কি? কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছেন তোমাদের যে আত্মা, এই সব আত্মা আসলে একটা। এই বিপ্লবের যে আত্মা সেটা একটা।
সেই আত্মার বিচ্ছুরণ ঘটেছে, স্ফুরণ ঘটেছে আপনাদের মাঝে। সেই কারণে আপনারা ঘরে থাকতে পারেন নাই, ঘুমাতে পারেন নাই। মানুষের কাছে সবচেয়ে বড় প্রিয় জিনিস নিজের জীবন, অথচ আপনি যখন বিপ্লব করতে যাচ্ছেন তখন কিন্তু আপনি নিজের কথা ভাবছেন না, আপনি ভুলে যাচ্ছেন যে আপনি মানুষ, আপনি বিপ্লবী হয়ে যাচ্ছেন। সেই বিপ্লবী চেতনা বেশি দিন থাকে না কেন? বিশেষ করে ডেল্টা অঞ্চলের মানুষের কাছে। We are the biggest delta in the world. আমরা সংকর জাতি সবাই বলি। এই এলাকার মানুষের বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে, সাথে যুক্ত করতে হবে আধুনিক চিন্তা ভাবনার কথা। ধরেন লটা কি, আইনটা কি, এ কথা যদি জিজ্ঞাসা করি, আমার এখানে সরাসরি ছাত্ররা বসে আছে, তারা অসংখ্য ব্যাখ্যা আপনাদের দেবে, কিন্তু আমি যদি একটা কথা বলি তাহলে যে কোনো লোক স্বীকার করে নেবে যে কি করবে। Law is the instrument for establishing justice system. কিন্তু আমাদের ক্ষেত্রে ল কি? যত অবিচার আছে তা প্রতিষ্ঠা করার জন্য যে ইনস্ট্রুমেন্ট দরকার তাকে আইন বলে। লক্ষ্য করবেন, আইন সবসময় ঘৃণা করে, উৎপীড়ন করে এবং শোষণ করে তাদেরকে যাদের কোনো উপায় নেই। আর আইনের ঊর্ধ্বে রাখা হয়, ইম্পিউনিটি দেওয়া হয় বিরাট সংখ্যক মানুষের। যেমন দেশে বিদ্যুৎ উৎপাদন করবে, তাদেরকে বলে দেওয়া হলো তোমরা যত অন্যায় করো কিছু আসে যায় না, যত টাকা চুরি করো কিছু আসে যায় না। সিঙ্গাপুরে গিয়ে বাড়ির পর বাড়ি, হোটেলের পর হোটেল কিনে ফেললেও কিছু আসে না। তা আইন আপনাকে বলে দিচ্ছে এসব করার জন্য। তো আইন যখন এইরকম হয় তখন তো আপনারা বলবেন ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে। আমাদের প্রাক্তন একজন ভিসি, নাম করা যথেষ্ট, আমি এক মিনিটের মধ্যে তাহলে শেষ করে দেবো, এই জন্য আমি বক্তৃতা দিতে যাই না। কারণ হচ্ছে যেখানেই বক্তৃতা দিতে যাই, যেখানে আমি কথা বলা শুরু করব যখন, তখনই আমাকে বলে যে আর বলে না। এই জন্য দেশে বিদেশে আমি কখনো বক্তৃতা দিতে যাই না, শুনতে যাই। আমি যেমন অধ্যাপক ডক্টর সলিমুল্লাহর বক্তৃতা সব শুনি এবং এখানে এসে উপকৃত হয়েছি। এবং আপনাদের ওই যে কিছুক্ষণ আগে গণপরিষদ এবং সংবিধান তৈরির প্রক্রিয়া সম্পর্কে বললেন, অনেক জটিল বিষয় মনে হচ্ছে। এত জটিল বিষয় দিয়ে মানুষ নিজের রোগ খুঁজে পাবে না।
আপনি নিজের রূহ যদি খুঁজে না পান, জাতির রূহ আত্মা যদি খুঁজে না পান, আপনি বিপ্লবের আত্মা খুঁজে পাবেন না। এবং আমি অত্যন্ত শঙ্কিত যে অল্প কিছু সময়ের পরে আপনারা ক্লান্ত হয়ে যাবেন এই বিপ্লব নিয়ে। আমার খুব ভয় হচ্ছে, কারণ history moving too fast now. আপনাকে খুব বেশি স্পেস দিবে না। লেনিনকে দেওয়া হয়েছিল চার পাঁচ বছর, সাত বছর পরে স্টেলিন এসে বিপ্লব শেষ। মাও সেতুং তো আসলে বিপ্লব করে না, এটা বললে তো আপনারা বিশ্বাসই করবেন না। চুয়েল নাই করেছিল বিপ্লব, মাও সেতুংকে বসাইছিল। মাওলানা ভাসানী করেছিল স্বাধীন, শেখ মুজিবকে আপনারা বসাইছেন, আমরা বসাইছি, আমাদের মা বাবারা বসাইছে। সুভাষ বসু করেছে ভারত স্বাধীন, গান্ধীকে করা হয়েছে ভারতের পিতা। শেরে বাংলা একে ফজলুল হক করলো, পাকিস্তান সৃষ্টির সকল আইডিয়া সবকিছু ওনার কাছ থেকে আসলো, জিন্নাহ হয়ে গেল জাতির পিতা। তো ইতিহাস অধিকাংশ সময় মিথ্যা বলে, কারণ those who are in power they write the history. আপনারাই আমাদের শেষ ভরসা যে আপনারা মিথ্যা লিখবেন না। আমি ইতিমধ্যে ফ্যাসিস্ট Hasina র উপর বই লিখেছি। আজকে আমার সৌভাগ্য হয়েছে যে আমি সেটা আমাদের সকলের প্রিয়, উনি প্র্যাকটিক্যালি আমার চাইতে কয়েক বছরের ছোট বয়সে, কিন্তু আমার চাইতে অনেক গুণী জ্ঞানী, এবং আমরা একই ডিপার্টমেন্টের ছাত্র, কিন্তু কখনো দেখা হয়নি, কারণ উনি একদিকে ঘুরে বেড়াইছেন দুনিয়াদারি, আমি অন্যদিকে ঘুরে বেড়াইছি। উনি জানি না, উনিও বিশ বাইশ বছর হয়তো বিদেশে ছিলেন, আমিও বিশ বাইশ বছর বিদেশে ছিলাম, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে বিপ্লব ধরে ফেলবো, কিন্তু তাড়াতাড়ি চলে আসছি। বিপ্লব ধরার জন্য এসে পড়েছিলাম দুই হাজার ছয় সাতের দিকে, কিন্তু বিপ্লব করতে যে এত দেরি হবে, আপনারা যে তখনও মোটামুটি দুধ না খাইলেও এই খেলাধুলা করতেছেন এটা বুঝতে পারিনি। বুঝতে পারছি তখন, এটা বলেই শেষ করতেছি। বুঝতে পারছি তখন যখন ছাত্ররা রাস্তায় নেমে মেজর জেনারেলদের বলতেছে, where is your driving licence? সেই দিন থেকে আমি ভাবলাম যে বিপ্লব তো আসন্ন, কিন্তু এদের তাড়াতাড়ি বড় করা যায় কিভাবে? এরা বড় হয়েই কিন্তু আপনারা, কিন্তু আপনারা টের পান না।
আপনারা খাওয়া দাওয়া কি করেছেন জানি না, আপনাদের নিয়ে এত অপবাদ শুনতে হয়েছে যে এই প্রজন্ম কিছু করবে না, দেশপ্রেম নাই, কিছু নাই। এখন শেষ কথা বলে যাচ্ছি আমি সাবধান বাণী হিসাবে, কি বহুত্ববাদ নাকি ঢুকেছে এখন আবার, অর্থাৎ এই বহুত্ববাদের ভিতর দিয়ে কিন্তু আপনারা ফেসিবাদ ব্যবস্থার বিলুপ্ত নয় উত্থান ঘটাবেন যদি সাবধান না হন। আপনারা ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের ব্যাপারে যদি সে ধরনের ব্যবস্থা নিতে ব্যর্থ হন তাহলে ফেসিবাদ এসে যাবে এবং তাতে সবগুলি বড় দল সহযোগিতা করবে। তার প্রমাণ আমরা দিতে পারি। আমাদের অতীত তিরিশ বছরের ইতিহাস, চল্লিশ বছরের ইতিহাস প্রমাণ করবে যে অন্য সব দল almost equally responsible for bringing fascism in the country. তো আমার তো আর সুযোগ নাই, আমি অলরেডি অন্যায় করে ফেলতেছি, এরা আমার সরাসরি ছাত্র, আমি না আমি লম্বা করব না, আর দুই একটা কথা বলে শেষ করে দেব। তবে তবে আমি আপনাদের সাথে ভবিষ্যতে আরো কথাবার্তা বলতে চাই। আমি সাংঘাতিকভাবে উৎসাহ পেয়েছি আমার ছোট ভাই বলতে পারি এই অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খানের কাছ থেকে। আমি আগে ভাবতাম যে উনি এত কথা বলে বেড়ায় দিয়ে কি হবে, কিন্তু যখন তিনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হারামজাদা প্রফেসরদের বিচার হয় না, তখন আমি বললাম যে না, তাইলে তো রফিক আজাদ যে বলছিল মানচিত্র খাবে, তাইলে তো এইবার অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বুদ্ধিজীবী খাবে। তো এদের যদি খাওয়া না যায়, if you can neutralize them, you have no future. You must neutralize them. এটা কিভাবে করবেন? প্রশাসনে করতে হবে, শিক্ষকরা। কেন শিক্ষা কমিশন নাই? আমাদের শিক্ষা দরকার নাই? শিক্ষা ব্যবস্থাটাকে এরশাদ থেকে শুরু করে এই পর্যন্ত এমন ভাবে ধ্বংস করা হয়েছে যে ওই যে আবার সে আমার ছোট ভাই হোক আর বিখ্যাত অধ্যাপক হোক, উনি একটা কথা বলেছেন, এরা এক পৃষ্ঠা বাংলা বা ইংরেজি লিখতে পারে না, প্রফেসরে বসে থাকে। আর আমি দেখতেছি তারা প্রফেসরে বসেছিল না, তারা প্রফেসর থেকে উপদেষ্টাতে চলে গেছে। তা আপনারা যদি বলতেছেন নির্বাচিত সরকারকে নামাবেন, তো এই সরকারের ম্যান্ডেট তো সাংঘাতিক রকম ম্যান্ডেট, বিপ্লবের ম্যান্ডেট। চুপ্পুকেও নামাতে পারেন নাই, সংবিধানকেও দূরে ফেলতে পারেন নাই। অনুপ্রবেশকারী Bnp র ভিতরে আওয়ামী লীগ যেভাবে ঢুকতেছে, এইটা আপনারা নজর দেন নেক্সট জেনারেশনের দিকে। আপনারা যদি নেক্সট জেনারেশনে নজর দেন, দেখবেন তারা আপনাদের সহযোগী। আপনারা যদি আপনাদের বয়স্কদের নজর দেন, তাহলে দেখবেন যে তারাও আপনাদের সহযোগী। আমরা বাধ্য হব আপনাদের সঙ্গে সহযোগিতা করতে, সেই পরিস্থিতি সৃষ্টি করতে হবে আপনাদেরকে। কিন্তু আপনারা যদি মনে করেন যে এরা বুড়ো হয়ে গেছে, এদের দিয়ে কোনো কাজ হবে না, তাহলে ভুল করবেন। তার কারণ বয়স যেই প্রজ্ঞাটা দেবে, বয়স যে জ্ঞানটা দেবে, বয়স যে অভিজ্ঞতা দেবে, যেটা আমার ভাই অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খানের আছে, সেটা আপনি ফট করে লাভ দিয়ে একদিনে পেয়ে যাবেন, এইটা আশা করেন না বাবা, এইটা আশা করেন না। এটা আশা করলে কিন্তু শেখ মুজিবের মতো বেয়াদবি করা হবে। দুইজন লোকের সঙ্গে বেয়াদবি করেছে শেখ মুজিব, একজন হচ্ছে মাওলানা ভাসানী, আরেকজন এখানে আমার সঙ্গে তিনি আমার ভাই একমত হবেন না, অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে সাংঘাতিক বেয়াদবি। আব্দুর রাজ্জাক ছুটে গিয়ে বলছিল, জাসদ যখন বেরিয়ে যাচ্ছে, যে আপনি একশোটা সিট বিরোধী দলকে দিয়ে দেন, জোর করে হলে দিয়ে দেন, দুইশোটা নিজের হাতে রাখেন, দেশ কিন্তু ঠিক হয়ে যায়। পাকিস্তানিদের বলছিল পাকিস্তান রক্ষা করতে চাও তাইলে করাচিতে এসে করাচি থেকে চট্টগ্রামে রাজধানী স্থানান্তর করো, তাহলে পাকিস্তান টিকবে। আর আমি বলতেছি বাংলাদেশে বিপ্লব যদি আপনারা সাকসেসফুল করতে চান, অনতি বিলম্বে দাবি তোলেন যে ঢাকা শহরে রাজধানী রাখা যাবে না। ঢাকা শহর অচল হয়ে গেছে, আমাদেরকে আসতে দুই ঘন্টা লাগে, আমি বেশি দূরে থাকি না, দুই ঘন্টা লাগলো। এত বড় অত্যাচার আপনি রাখবেন, আবার বলবেন বিপ্লব সার্থক করবেন, এটা হবে না। প্রথম চাপ সৃষ্টি করেন যে ঢাকা শহরে রাজধানী থাকবে না, এখান থেকে সকল প্রশাসন কিসের ভাগ, চারটে ভাগ করে ইন্ডিয়াকে দিয়ে দিবেন রাষ্ট্র, কিসের চারটে ভাগ? আপনি ডিসেন্ট্রালাইজেশন লাগবে, ডিসেন্ট্রালাইজেশন করেন, চারটে ভাগ করে দিবেন, তাহলে এক এক ভাগ এক এক সময় আইসা ইন্ডিয়ানরা।